মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি কোচবিহার শক্তি সংঘ ক্লাবের পুজোর উদ্বোধন করলেন।
পুন্ডিবাড়ি থেকে শুরু করে হলদিবাড়ি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে সর্বত্র দুর্গাপুজো, এমনকি মদনমোহন পুজো যেটা দিয়ে ষষ্ঠী সহ ওখানে আমাদের সৌমিত্র কাঞ্জিলাল নিশ্চয়ই আছেন।
আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয়
তাছাড়া আপনাদের পুজো খুব ভালো কাটুক, খুব ভালো হোক।
শুভ সন্ধ্যা। আজকে কুচবিহার শক্তি সংঘ,
জলপাইগুড়িতে এমনিতেই আবার যেটা বললাম তরাই ডুয়ার্স সকলের খুব আপন জায়গা, খুব পছন্দের জায়গা এবং আমরা সবসময় বেড়াতে যাই এইসব জায়গাগুলোতে, অনেক অতিথি যায়।
সেই শক্তি সংঘের মূল শক্তি আমাদের সবার প্রিয় অভিজিৎ দেব ভৌমিক ওরফে হিপি।
আপনারা অতিথি পরায়ণ মানুষ, ভালো থাকবেন।
আজকে সেই পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান, যে উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মাননীয় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণ পরেই এই মণ্ডপ এবং প্রতিমা দর্শনার্থীদের জন্য উন্মোচিত হবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন কুচবিহার পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ, উপস্থিত আছেন জগদীশ বর্মা বসুনিয়া, আছেন জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, এখানে জেলা শাসক আছেন, এসপি আছেন, আমার সহকর্মীরা এখানে সব উপস্থিত আছেন, পরেশ, বিনয়, পার্থ, জলিল এবং আপনারা সবাই। আমি সবাইকে শারদোৎসবের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাই। বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ একটা সময় পুজো শুরু হতো ষষ্ঠীর দিন, শেষ হতো অষ্টমীতে। এখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে পুজো শুরু হয় মহালয়াতে, শেষ হয় কার্নিভালের মধ্যে দিয়ে। আমি আশা করব আমাদের এই শ্রেষ্ঠ উৎসবে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষ উৎসবে সামিল হবেন এবং তারা শুধু উৎসবে সামিল হওয়া নয়, নিজেরা যেমন আনন্দযজ্ঞে সামিল হয়ে সেই আনন্দ উৎসবে অংশগ্রহণ করবেন, তেমনি যারা দূর দূরান্ত থেকে মা দর্শন করবার জন্য বিভিন্ন জায়গায় আসবেন, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটাই আমাদের কুচবিহারের পরম্পরা এবং ঐতিহ্য। সেই পরম্পরা এবং ঐতিহ্যকে আমাদের বজায় রাখতে হবে। আমাদের আনন্দ আরো বেড়ে যায় যখন আমরা দেখি যে পুজোর প্রাক মুহূর্তে কিছু চক্রান্তকারী, যারা মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করেন, যারা এই উৎসবের থেকে মুখ ঘুরিয়ে রাখবার জন্য মানুষের কাছে, বাংলার মানুষের কাছে আবেদন করেন, তারা জানেন না যে ঢাকের আওয়াজ পড়ার সাথে সাথে বাঙালি মণ্ডপমুখী হন, বাঙালি মায়ের মূর্তি দর্শন করবার জন্য পুজো প্যান্ডেলগুলোর দিকে ধাবিত হন। তাকে আটকে রাখার ক্ষমতা অতীতেও কারো হয়নি, আজও হবে না, আগামীতেও হবে না। আমি সব প্যান্ডেলে দেখছি যে হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছেন প্রতিমা দর্শন করবার জন্য। মণ্ডপের কারুকাজগুলো সবার ভালো কাটুক, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন এবং সপরিবারে এই আনন্দ যজ্ঞে সামিল হন, এই আবেদন করে সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা RRN road, Siyaram শোরুমের পাশে, কোচবিহার। Mobile number 9002151055।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।